নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ শুভ নববর্ষ, তাই শুভ নববর্ষ আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তাই শুভ নববর্ষ উপলক্ষে বাড়িতে বানিয়েছিলাম মতিচুরের লাড্ডু, তো সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন প্লিজ। আর আপনাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। তো চলুন বন্ধুরা, আমরা দেখে নিই। এর জন্য আমাদের লাগছে 1 কাপ বেসন। আমি বেসনটাকে একটু চেলে নিচ্ছি, যাতে বেসনের মধ্যে যে গডলা আকারের জিনিসটা থাকে সেটা আর এর মধ্যে থাকবে না, তাই এটা চেলে নিতে হবে। দেখুন হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব বেকিং পাউডার। তো এবার শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে আমি একটা স্মুথ ব্যাটার বানিয়ে ফেলব। এখানে আমাদের 1 কাপ বেসনে 1 বাটি মতো জল লেগেছে। আপনারা অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করার চেষ্টা করবেন, নাহলে একদম পাতলা হয়ে যাবে। তো এটা খেয়াল রাখতে হবে একদম ঘনও না, একদম পাতলাও যেন না হয়। তো দেখুন ব্যাটারটা একদম তৈরি হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি কিছুটা ফুড কালার দিয়ে দেব। দেখুন ব্যাটারটা ঠিক এই রকম হবে। তো এরপর আমি একটা কড়াই বসিয়ে দিলাম আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচের মতো ঘি, ছোট চামচের 1 টেবিল চামচ। এরপর আমি কিছুটা চাল মগজ ঘিয়ের সাথে ভেজে নেব।
তো দেখুন চাল মগজটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এরপর ওই কড়ার মধ্যে আমি দিয়ে দেব ভাজার জন্য কিছুটা সাদা তেল। আর তেলটাকে ভালো করে গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। তো গরম হয়ে গেলে আমি একটা ছান্তা ব্যবহার করছি এটা করার জন্য। আমি অল্প অল্প ব্যাটার দিয়ে এইভাবে দেখুন ভেজে নেব। তো সবগুলোই এইভাবে ভেজে নিতে হবে। আমি দেখুন ভেজে দেখিয়ে দিচ্ছি। আর খুব বেশি ভাজবেন না, তাতে লাল হয়ে যাবে। একটু ভাজা হলেই তুলে নিতে হবে। এইভাবেই সবগুলোকে ভেজে নিতে হবে। দেখুন সবগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি চিনির শিরাটা রেডি করে ফেলব। এর জন্য আমি বসিয়ে দিয়েছি কড়া, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এক বাটি চিনি আর 2 বাটি মতো জল। এরপর আমি ফুটিয়ে ফুটিয়ে ভালো করে একটা চিনির শিরা তৈরি করে ফেলব। তো একটু ফুটে গেলে ভালো করে এর মধ্যে জাফরান দিয়ে দেব।
এরপর কিছুটা ফুটিয়ে নেব। জাফরান দিলে খুব সুন্দর কালার আর খুব সুন্দর একটা গন্ধ আসে, তার জন্য। তো আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন আমাদের চিনির শিরাটা রেডি হয়ে এসেছে। এরপর আমি যেই মিহিদানাগুলো ভেজে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিচ্ছি আর ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেব 1.5 টেবিল চামচের মতো পেস্তা, যাতে আরও সুন্দর ফ্লেভার আসে তার জন্য। তো আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। যখন দেখবেন এটা কিছুটা শক্ত হয়ে এসেছে, আবারও এর মধ্যে আমি দিয়ে দেব 1 টেবিল চামচের মতো ঘি। আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তো আমাদের দেখুন ডোটা একদম রেডি হয়ে গেছে। এরপর আমি একটা পাত্রের মধ্যে ঢেলে কিছুক্ষণ ঠান্ডা নিতে হবে। আর তারপর আমি হাত দিয়ে একটা গোল আকার শেপ দিয়ে দেব। দেখুন হাতে আমি ঘি নিয়ে নিলাম। এরপর আমি হাত দিয়ে দেখুন গোল একটা শেপ দেব।
খুবই গরম ছিল, তো আমি সেটা আপনাদেরকে কীভাবে করতে হবে দেখিয়ে দিচ্ছি। এরপর আমি দুটো হাত ইউজ করে ভালো করে গোল করে নেব। আমি সামনের দিক থেকেও দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। দেখুন একদম রেডি হয়ে গেছে। এরপর আমি সবগুলো এইভাবেই বানিয়ে ফেলব আর ওপর থেকে দিয়ে দেব চালমগজ। এইভাবে আমি সবগুলো করে ফেলেছি। দেখুন আমার কাছে চিকটা খুব বেশি ছিল না, তাই আমি সবটাই লাগাতে পারিনি। তো এইভাবে আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এইভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। তো আবারও নতুন কোনো পর্বের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার সঙ্গে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।